গরুকে সঠিক সময় কৃমিনাশক না দিলে যে প্রবলেমগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা মূলত প্রতি তিন মাসের মধ্যেই আমরা কৃমিনাশক করাই প্রত্যেকটা গরুকে। এতে করে আমাদের গরুর দুধ প্রোডাকশন, প্রজনন ক্ষমতা, চেহারার উজ্জ্বলতা বলেন সব দিক থেকেই ভালো হয়। যেগুলো সার হয় সেগুলো ফ্যাটেনিং ভালো হয়, যেগুলো বকনা হয় সেগুলো দ্রুত হিটে আসে, এক কথায় অনেক সুন্দর হয়ে যায়। আসলে কৃমি হচ্ছে একটা পরজীবী, এটা যদি পেটের মধ্যে অসংখ্য হয়ে যায় গরুকে আপনি যতই খাবার দেন গরু সহজে ভালো হতে চাবে না। গরুর পাতলা পায়খানা লেগে থাকবে, গরুর অসুখ বিসুখ লেগে থাকবে, গরুর খাওয়ার রুচি হঠাৎ করে নষ্ট হয়ে যাবে। গরুকে অনেক খাওয়াচ্ছেন কিন্তু ভুঁড়ি বড় হবে কিন্তু মোটা তাজা হবে না। আসলে এই জন্যে কৃমিনাশকটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আছি গরু গাব হয়ে গেলে কৃমিনাশক দিতে চাই না, দুধ প্রোডাকশনের সময় কৃমিনাশক দিই না। এতে করে আমাদের গরুগুলো ধীরে ধীরে একটা মানে বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে যায়। গরু কলিজা, ফেফসা বা বিভিন্ন ধরনের পার্সে আপনার পোকা দেয় বা মানে কৃমি আক্রমণ আক্রান্ত হয়। আমি মূলত আজকে আমার সবগুলো গরুকে কৃমিনাশক দিব। আমি মূলত আজকে যে ট্যাবলেটটা খাওয়াইতেছি সেটা হচ্ছে ট্রাইমিসল। এটা হচ্ছে আপনার অপসনিন কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পনেরোশো এমজি। আপনারা চাইলে এলটিভেট, এনআরএক্স, ইন্ডেক্স এগুলো খাওয়াইতে পারেন। এটা যদি আসলে আমি দুধের গাভীকে দেই, দুধের আসলে কালারটা নষ্ট হয়ে যাবে না, দুধ ছানা ছানা হবে না, দুধ কমবে না। আসলে এটা গর্ভসেপ, এই কারণে আমি ওই ট্যাবলেটটাই সবসময় ইউজ করে থাকি, ট্রাইমিসল। এটা হচ্ছে অপসনিন কোম্পানির। আমি প্রায় আমার এই বাছুরটা, এটা বয়স প্রায় সাত আট মাস হয়ে গেছে প্লাস। একে আমি একটা পনেরোশো এমজির একটা ট্যাবলেট দিয়ে দিলাম। আর প্রত্যেকটা গাভীকে আমি তার বডি ওয়েট অনুযায়ী ট্যাবলেট দেওয়ার চেষ্টা করব। আমার এই গাভীটাকে আমি পাঁচটা ট্যাবলেট দিব। মূলত একটা ট্যাবলেট পঁয়ত্রিশ কেজি বডি ওয়েটের জন্য একটা, সেই হিসেবে আরও দেওয়া লাগে, কিন্তু আমি মূলত এ যাবতে পাঁচটা করে খাওয়াই আসতেছি। ছয়টা দিলেও কোনো সমস্যা হতো না, তবে পাঁচটায় আমি দিব। আমার এই গাভীটা প্রেগনেন্ট আছে ছয় মাসের মতো, আমি মূলত সাত মাসে পড়ছে আর কি, এই জন্য আমি ট্যাবলেটটা আজকে দিয়ে দিলাম। গর্ভ অবস্থায় আপনারা যেদিন কনসেপ্ট মানে বীজ দিবেন সেই দিন দিবেন কৃমির বোলাস, এবং তিন মাস হয়ে গেলে তখন দিবেন, আবার যখন সাত মাস হয়ে যাবে তখন দিবেন। গর্ভ অবস্থায় দুইবার কৃমিনাশক করাতে হয়, তিন মাস এবং সাত মাস। আর অবশ্যই কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গরুর লিভার সুস্থ থাকে, গরুর খাওয়ার রুচি ভালো থাকে, প্রজনন ক্ষমতা ভালো থাকে, তারপরে পেটের কোনো ট্রাবল হয় না, পাতলা পায়খানা হয় না বা গ্যাস অ্যাসিডিটি এরকম কোনো সমস্যা হয় না। যখন এই কৃমি পর্যাপ্ত হয়ে যাবে পেটের ভিতর, তখন আপনার গরুর বিভিন্ন ধরনের রোগ দেখা দিবে। গরুর দুধ দেখবেন হঠাৎ করে কমে যাচ্ছে, তারপর আপনার হঠাৎ করে গরুর খাওয়ার রুচি কমে যাবে, গরুর পাতলা পায়খানা লেগে থাকবে, ভালো মন্দ খাবে পাতলা পায়খানা করবে, গ্যাস হবে, পেটের মধ্যে পেট ফুলতে পারে, তারপর চেহারার উজ্জ্বলতা আসবে না, যতই খাওয়ান চেহারা মনে করেন ভালো হতে চাবে না। এই জন্য কৃমিনাশকটা আপনাকে প্রতি তিন মাস পর পর আপনার বাছুরগুলো থেকে শুরু করে সব ধরনের গরুকে আপনারা তিন মাস পর পর কৃমিনাশক দিবেন এবং অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। যেমন লিভার টনিক হিসাবে আমি খাওয়াই বয়স রেস্টোলিভ অথবা হেপারেন। মূলত আমার দোকানে ভালো মানের লিভার টনিকটা শেষ হওয়ার কারণে আমি বাসায় নিয়ে এসে দেখাইতে পারতেছি না আপনাদের।
তবে আপনারা রেস্টোলিভ, হেপারেন, হেপাটনিক, হেপাফিটভেট, হেপাটোভেট এগুলা ভালো লিভার টনিক, এর থেকে আরও ইত্যাদি আছে, আপনারা খাওয়াইতে পারেন। আসলে একটা করে গরুকে সর্বনিম্ন হাফ কেজি লিভার টনিক খাওয়াইতে হবে। আর লিভার টনিক খাওয়া শেষ হয়ে গেলে অবশ্যই আপনারা ক্যালসিয়াম কন্টিনিউ করবেন দুধের গাভী হলে। আর যদি বাড়ন্ত বাছুর হয়, বাছুর গরু হয়, তাহলে আপনারা অবশ্যই জিঙ্ক কন্টিনিউ করবেন, তাহলে গরুটার চেহারার উজ্জ্বলতা ভালো হবে, হাড়ের গঠনগুলো মজবুত হবে, দেখতে শুনতে অনেক সুন্দর হবে, খাওয়ার রুচিটা ভালো হবে। এই জন্য আসলে জিঙ্ক খাওয়াবেন। আর আমার এই গরুগুলাকে আল্লাহর রহমতে আমি মানে ট্রিটমেন্টের কোনো কমতি রাখি না, আল্লাহর রহমতে আমার গরুগুলার রোগ আল্লাহর রহমতে হয় না। প্লাস আপনার এদিকে এই দিক থেকে আমি খুব হ্যাপি যে আসলে আমার প্রত্যেকটা গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা সব দিক থেকে বেটার। আপনার যদি প্রজনন ক্ষমতার কথা বলি, একবার বীজ দিলে কনসেপ্ট হয়ে যায়, দুধ প্রোডাকশন লং টাইম পর্যন্ত থাকে। আবার মনে করেন যে বাচ্চার কোয়ালিটিও অনেক সুন্দর হয়, মানে বাচ্চা কিন্তু যখন পৃথিবীতে আসবে তখন কিন্তু ওই কৃমি নিয়েই কিন্তু আসে, মানে এই জন্য গর্ভাবস্থায় অবশ্যই দুইবার করে কৃমিনাশক করানো দরকার। যদি আপনি তিন মাস এবং সাত মাসে যদি কৃমিনাশকটা না দেন, এতে করে আপনার ওই বাচ্চা কিন্তু কৃমি নিয়ে দুনিয়াতে আসবে এবং আপনার দেখবেন বাচ্চা হওয়ার পরে পেটের মধ্যে অনেক সমস্যা হয়ে যায়, ভালো মন্দ খাইলে পাতলা পায়খানা করে, দুধ বেশি খাইলে পাতলা পায়খানা করে, একটু যদি ভুসি টুসি খায় তাহলে পাতলা পায়খানা করে। আসলে এই সমস্যাটা মূলত ওই মায়ের গর্ভ থেকেই হয়ে থাকে। এই জন্য আমাদের একটু সচেতন হতে হবে, তাহলে আমরা আসলে এই সমস্যাগুলোর সম্মুখীন মানে হব না ইনশাল্লাহ। আর আমার এই বাছুরটাকেও আমি মূলত ট্যাবলেট দিতেছি হচ্ছে পনেরোশো এমজি ট্যাবলেট একটা, মানে এগুলার বডি ওয়েট অনুযায়ী বা বয়স অনুযায়ী আসলে একশো কেজির নিচে বা এইরকম হয়ে গেলে একটা দিতে হবে। আর আমার এটা হচ্ছে একটা ষাঁড় বাছুর, এটার বয়স হবে আপনার প্রায় সাত মাস প্লাস। আমি মূলত এইগুলাকেও ওই পনেরোশো এমজি ট্যাবলেট একটা করে খাওয়াবো, এতে করে আমার মানে বাছুরগুলার যে কৃমি দমন হয়ে যাবে ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি যে লিভার টনিকের কথা বললাম এগুলো কন্টিনিউ করব। লিভার টনিকটা শেষ হয়ে গেলে জিঙ্ক খাওয়াবো। আর হচ্ছে আপনার আপনি যদি ফ্যাটেনিংয়ের গরুকে ঠিকমতো কৃমিনাশক করান, লিভার টনিক দেন, দেখবেন যে ওই গরুগুলো দ্রুত রিমুভ করতেছে, দ্রুত মোটা তাজা হচ্ছে। এক কথায় পরজীবী যদি পরগাছা যদি কোনো কিছুতে থাকে তো কোনো গাছটা কিন্তু সহজে ভালো হয় না। এরকম পরজীবী যদি গরুর পেটের ভিতর থাকে ওই গরুটা কিন্তু সহজে ভালো হতে যাবে না। আপনি যতই খাদ্য দেন ওর ম্যাক্সিমাম খাদ্য কিন্তু কৃমি খেয়ে ফেলবে। এজন্য আসলে একটু সচেতন হতে হবে আমাদের। আর প্রতি আড়াই থেকে তিন মাস পর পর কৃমিনাশক দিব, লিভার টনিক দিব, অবশ্যই জিঙ্ক খাওয়াবো বাড়ন্ত বাছুরের জন্য। আর যেগুলো মা জাতি, যেগুলো বাচ্চা দেয় আর কি, মানে দুধ উৎপাদন, বাচ্চা উৎপাদন, এগুলোকে ক্যালসিয়াম দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। তারপরে আপনার কাঁচা ঘাস কন্টিনিউ খাওয়াইতে হবে। আরেকটা কথা, আপনারা এই দানাদার সরি আপনার কৃমিনাশক, লিভার টনিক এবং জিঙ্ক খাওয়ার পাশাপাশি আপনাকে ঠিকমতো দানাদার খাদ্য দিতে হবে, কাঁচা ঘাস খাওয়াইতে হবে। গরুর বডি ওয়েট অনুযায়ী আপনার একশো কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দানাদার খাদ্য, আপনাকে প্রত্যেকটা দিন খাওয়াইতে হবে এবং আপনার গরুর পরিচর্যা ঠিকমতো করতে হবে, ঠিকমতো গোসল করায় দিতে হবে। এবং আপনাকে কাঁচা ঘাস যদি বলি, একটা করে বাছুরকে পাঁচ কেজি প্লাস কাঁচা ঘাস দিতে হবে। আর যেগুলো আর কি দুধের গাভী, যেগুলো লং টাইম দুধ দেয় বা দুধ দিচ্ছে বা গর্ভবতী গাভী, এরকম গরুগুলোকে আপনাকে পনেরো কেজি প্লাস, যেমন পনেরো থেকে বিশ কেজি যদি অ্যাভেলেবল কাঁচা ঘাস থাকে, এতে করে আপনার দানাদার খাদ্যের কোয়ালিটি যদি একটু কম দেন তাও হবে, সমস্যা নেই, কিন্তু আপনাকে অবশ্যই পনেরো কেজি প্লাস কাঁচা ঘাস দিতে হবে। এতে করে আপনার গরু সুস্থ থাকবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আমার এই বাছুরটা কিন্তু এলএসডি রোগে আক্রান্ত, তারপরেও আল্লাহর রহমতে খুব বেশি একটা প্রবলেম হয় নাই। এগুলোকে আমি কন্টিনিউ ট্রিটমেন্ট, পরিচর্যা সব কিছু ঠিকঠাকভাবে করতেছি। আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে তাহলে কোনো রোগই সহজে আক্রান্ত করতে পারবে না। আর এই যে যে জিঙ্কটা দেখতেছেন, এটা মূলত আমি ওদেরকে লিভার টনিক খাওয়া খাওয়ানোর পরে মানে খাওয়াবো। এটা আমি আগে নিয়ে এসে রাখছি, কিন্তু আমার দোকানে লিভার টনিকটা না থাকার কারণে ওটা আমি নিয়ে যেতে পারিনি। তবে আপনারা অবশ্যই ভালো মানের লিভার টনিক খাওয়াবেন আর অবশ্যই ভালো ভালো জিঙ্ক খাওয়ানোর চেষ্টা করবেন। এটা হচ্ছে একমি কোম্পানির একটা জিঙ্ক, জিসভেট। এটা আমি সবগুলো বাছুর মিলে তিন লিটার খাওয়াবো আর কি। আর অবশ্যই যেদিন আপনি গরুকে কৃমিনাশক দিবেন সেদিন প্রচুর পরিমাণে পানি খাওয়ানোর চেষ্টা করবেন। প্রচুর পরিমাণ পানি না দিলে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে পারেন। দেখবেন যে গরু লাফালাফি করতেছে বা অস্থিরতা বোধ করতেছে, এরকম সমস্যা হতে পারে। এই জন্য গরুকে হয়তো বা গোসল করে দিতে হতে পারে, আর বেশি বেশি করে পানি খাওয়াইতে হবে। যেগুলো দুধের গাভী ওগুলাকে প্রচুর পরিমাণ পানি খাওয়াইতে হবে, তাহলে কোনো রকমের প্রবলেম হবে না। নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করবেন, পরিচর্যাগুলো নিজে করবেন। দেখবেন যে গরু সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা করতে পারতেছেন, নিজের কাছেও ভালো লাগবে, গরুগুলো সুস্থ থাকবে। এই জন্য সবসময় নিজে পরিচর্যাগুলো করলে একটা মানে গ্যাপ থাকবে না, সব কিছু টাইমলি হয়ে যাবে। যদি একে অন্যের ওপর ভরসা দিয়ে থাকেন তাহলে আসলে কোনো কিছু হয় না। এই জন্য আসলে নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করবেন। পারলে একটা গরুর জন্য আলাদা একটা ক্যালেন্ডার তৈরি করবেন যে কোন গরুটাকে কোন সময় বীজ দেওয়া হয়েছে, কোনটা কয় মাস প্রেগনেন্ট চলতেছে, কোনটাকে কয় মাস আপনার কৃমিনাশক দিচ্ছেন, এরকম একটা বিষয় আপনার সবসময় মাথায় থাকবে। যাক, ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।